কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে খুবই ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ব্যতিক্রম ভিডিওটি মূলত আমাদের বৈবাহিক জীবন নিয়ে। এটাই প্রশ্নটি অনেকেই করে থাকে যে কতবার স্ত্রীর সাথে সহবাস করা উচিত, বা এক মাসে কতবার বা এক সপ্তাহে কতবার স্ত্রীর সাথে সহবাস করা উচিত। দেখুন, প্রথম দিকে হয়তো যাদের বিয়ে হয়েছে তারা হয়তো মানে নতুন পাখির মতো বা পাখির মতো যেখানে সুযোগ পায় সেখানে করে ফেলে, কিন্তু একটা সময় এসে এটা সমস্যাও পরিণত হতে পারে। সো আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে এই বিষয়টা বোঝার চেষ্টা করব যে সপ্তাহে বা মাসে আপনি কয়দিন স্ত্রীর সাথে সহবাস করবে। দেখুন, যেহেতু বাংলাদেশের যারা জনগণ আছে বা যে মানুষগুলো আছে এদের বৈবাহিক সম্পর্কটা অনেক ক্ষেত্রেই কিন্তু মানে ষোলো বছর পর থেকে অনেক ছেলেরা কি বিয়ে করে ফেলে, অনেক মেয়েদের বিয়ে হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে একটু বেশি বয়সও হয়ে যায়। কিন্তু সবারই শারীরিক চাহিদা আছে, কারো কারো ক্ষেত্রে শারীরিক চাহিদা একটু বেশি, কারো কারো ক্ষেত্রে শারীরিক চাহিদা একটু কম। তাই এখানে একটু বয়স খুব ভালো একটা ফ্যাক্টর আছে। তাই প্রথমত যারা ষোলো থেকে বিশ বছরের ভিতরে যারা বিয়ে করেছেন অলরেডি, যাদের বয়স ষোলো থেকে বিশ, তাদের কিন্তু সপ্তাহে কমসে কম না হলে চার থেকে পাঁচ দিন সহবাস করলে সবচেয়ে ভালো হয়। এরপরে আছে যাদের বয়স বিশ থেকে তিরিশ, তাদের ক্ষেত্রে কিন্তু তিন থেকে চার দিন যদি সপ্তাহে সহবাস করে, এই বিষয়টি কিন্তু খুবই ভালো। আর যাদের বয়স চল্লিশ থেকে একে তিরিশ থেকে চল্লিশ, তাদের কিন্তু সপ্তাহে দুই দিন মিলন করা উচিত। আর কোনো কোনো ক্ষেত্রে বয়সের তারতম্য হতে পারে, কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে সেক্স হরমোন বেশি দেখতে পারে, কারো কারো ক্ষেত্রে কম থাকতে পারে। এই বিষয়টাও সেখান থেকে নিজেদের চাহিদা অনুযায়ী ভেবে নিতে হবে। তারপর কোনো কোনো ক্ষেত্রে যাদের বয়স দেখা যায় যে পঞ্চাশ প্লাস, তাদের সপ্তাহে একদিন সহবাস করা উচিত। এটা মোটামুটি ভালো। আর সহবাসের কিন্তু ভালো খারাপ উভয় দিকই রয়েছে। সহবাস যেমন আমাদের মানসিক প্রশান্তি দিয়ে থাকে, ঠিক একইভাবে সহবাস অনেক ক্ষেত্রে কিন্তু সহবাস আমাদের কিন্তু দেখা যায় সহবাসের সময় আমাদের হৃৎপিণ্ড বা আমাদের হার্টবিট কিন্তু মাত্রা অতিরিক্ত থাকে কারো কারো ক্ষেত্রে, এটা কিন্তু খুব মারাত্মক হতে পারে। সো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর সহবাস মূলত আপনার বয়সের অনুপাত, আপনার সঙ্গের চাহিদা, সব বিষয়গুলোর উপরে মেনটেন করে আপনারা নিজেরাই ঠিক করবেন, নির্ধারণ করবেন যে আপনার সপ্তাহে দুই দিন করবেন নাকি তিন দিন করবেন নাকি ছয় দিন করবেন। সো এই বিষয়টা আপনাদের জন্য। আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।